হাইকোর্টে দুর্গাপুজোর অনুদান মামলা, অনুদানের অডিট নিয়ে প্রশ্ন মামলাকারীর। রাজ্য যে অনুদান দেয় সেটা কিভাবে খরচ হচ্ছে, পুজোর কমিটির উচিত খরচের হিসেব দেওয়া, পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। হাইকোর্টে দুর্গাপুজোর অনুদান মামলা এবং অনুদানের অডিট নিয়ে প্রশ্ন করেছিলেন মামলাকারী। রাজ্য যে অনুদান দেয়, পুজোর অনুদান দেয়, সেটা কিভাবে খরচ হচ্ছে, পুজো কমিটির উচিত খরচের হিসেব দেওয়া, পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। অর্ণবাংশু, পুজো কমিটির হিসেব দেওয়া উচিত, এই পর্যবেক্ষণ আদালতের, ঠিক কি বলা হয়েছে এক্ষেত্রে?
আজকে সেটা হচ্ছে, আমরা জানি যে পুজোর অনুদান ৮৫,০০০ টাকা করে দেওয়া হচ্ছে, সেই টাকা সঠিকভাবে ব্যয় করা হচ্ছে না এবং অডিট হচ্ছে না, এই মর্মে মামলাটি হয়। আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তার বক্তব্য যেটা হচ্ছে যে প্রত্যেকটা ক্লাবের উচিত তাদের এই হিসেব দেওয়া, অর্থাৎ রাজ্য যে ফান্ড তারা দিচ্ছে সেটা যথেষ্ট নয় একটা পুজোর ক্ষেত্রে মানছি, কিন্তু সেই টাকাটাও কোন খাতে কি কিভাবে ব্যয় করা হচ্ছে সেই তথ্য কিন্তু ক্লাবের দেওয়া উচিত সরকারকে। দ্বিতীয়ত আদালত এও পর্যবেক্ষণের ক্ষেত্রে বলেছে যে আমাদের রাজ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। ধরুন কোনো একজন শারীরিকভাবে বিশেষ সক্ষম কোনো ব্যক্তি, তিনি পাচ্ছেন ১,০০০ টাকা, তার জন্য যদি একটা শূন্য বাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। আমাদের কলকাতা হাইকোর্টে পিডব্লিউডি এর কন্ট্রাকচুয়াল স্টাফেরা কাজ করেন, ২৩,০০০ টাকা করে মাইনা পান, সেইটাও কিন্তু লোক কমিয়ে দেওয়া হয়েছে, আমাদের কাজ ঝুলে গিয়েছে, কাজ বন্ধ হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্ট প্রায় প্রশ্ন করে কলকাতা high court কি করছে এই ডেটা ডিজিটাইজ করার ক্ষেত্রে। এইসব বিষয়গুলি দেখা উচিত রাজ্যের, এমনটা কিন্তু আদালত মন্তব্য করেছে। সর্বোপরি এটা আদালতের বক্তব্য, রাজ্য হলফনামা দেবে যে স্টেট কিভাবে এই টাকা অনুদান দেয়, কি খাতে ব্যয় করেন। অন্যদিকে কিন্তু সেটা দেখার পরে আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে যে এই তদন্ত অন্য কাউকে করানো হবে কি হবে না।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে পুজো কমিটিগুলিকে সরকার যে টাকা দেয় সেই টাকার অডিট করার জন্য আদালতে একটি মামলা হয়েছিল এবং সেই মামলার প্রসঙ্গেই আজকে কলকাতা high court বলে যে কিভাবে কত টাকা কোথায় খরচ হচ্ছে তার হিসেব দেওয়া উচিত, অর্থাৎ অডিট হওয়া উচিত, এমনটাই হিসেব দেওয়া উচিত বলেই মন্তব্য করেছেন আদালতের বিচারপতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.